এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে মাসনুন দোয়াসমূহ বড় দামি। এখানে অনেক ওলামা একরাম আছেন। তারগীব ও তারহিবের একটা রেওয়ায়েত মুফতি শফি রহমাহুল্লাহ তাআলা কুলিল্লাহু হুম্মা মালিকাল মুলক, সূরা আলে ইমরানের এই আয়াতের মাতাহাতে তারগীব ও তারহিবের এক রওয়ায়েত রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, 2 নম্বরে সূরাতুল ফাতিহা পড়ে, 3 নম্বরে শাহেদ আল্লাহ এই আয়াতে কারীমা পড়ে, 3 নম্বরে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক এই দুই আয়াতে কারীমা পড়ে, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তাকে 5টা পুরস্কার দিবেন। 1 নম্বরে তার দিকে 70 বার রহমতের নজরে তাকাবেন। 2 নম্বরে আল্লাহ তাআলা ওই দিনে ওই রাতে তার 70টা প্রয়োজন পুরা করে দিবে। 3 নম্বরে আল্লাহ তাআলা তাকে জান্নাতে, আল্লাহ তাআলা তাকে তার কাছে জায়গা দিবে। ওই যে হযরত মারিয়াম ইমরাত লূত আর ইমরাত নূহের দোয়া, ইবনি লি বাইতান ইনদাকা ফিল জান্নাহ, তোমার কাছে আমাকে একটা ঘর দিয়ে দাও। তো এই 5 আয়াতে কারিমা পড়লে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে একটা ঘর দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলে। বাদশার বাড়ির কাছে যদি আপনার ঘর হয় তো কেমন হয়? তো রব্বে করিম যদি তার কাছে একটা ঘর দিয়ে দেন তো এটা কেমন হবে? 4 নাম্বার, আল্লাহ তাআলা দুশ্মনের মোকাবেলায় তাকে বিজয়ী করবেন। 5 নাম্বার, দুশ্মনকে তার মোকাবেলায় পরাজিত করবেন। তাহলে এই বলুন তো এই সবকটা আমাদের সকলের জন্য কতটা জরুরি? কি হয়? 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি, 2 নাম্বার সূরাতুল ফাতিহা, 3 নাম্বার শাহেদ আল্লাহ, 4 নাম্বার কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। মূলত প্রত্যেকটা আয়াত দামি, প্রতিটা আয়াতেই আল্লাহ তাআলার জাত ও সিফাত। সুবহানাল্লাহ। বিশেষ করে শাহেদ আল্লাহ এই আয়াতে কারিমা সরাসরি কালেমায়ে তাইয়্যিবার সবচেয়ে বড় দলিল। সুবহানাল্লাহ বলেন। এটা কালেমায়ে তাইয়্যিবার সবচেয়ে বড় সাক্ষী। যদি কোনো মুসলমান প্রতিদিন 5 বার 5 নামাজের পরে আয়াতে কারিমা পড়ার সৌভাগ্য হয়, আশা তো করা যায় তার সাকারাতের সময় যখন শয়তান একদিকে বলবে এটা বলে দে আল্লাহ নাই, তখন সে যদি এই আয়াতে কারিমাই পড়ে দেয় তো কেমন হবে?
আমাদের লক্ষ্মীপুর আলিয়া মাদ্রাসার সম্মানিত মোহতামিম, সম্মানিত প্রিন্সিপাল, আল্লাহ তাআলা হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন। কিছু মানুষ আছে লাইসা আলাল্লাহি বিমুস্তাবাআদ আন ইয়াজমাআল আলামা ফিল ওয়াহিদি, কিছু মানুষ আছে আল্লাহ এক একজনের মধ্যে সব গুণ জমা করে দেয়। আমাদের হুজুর হলো তেমন, আলহামদুলিল্লাহ বলেন। তিনি যে আমাদের এখানে আসছেন এটাই আমাদের জন্য সৌভাগ্য, আলহামদুলিল্লাহ বলেন। তিনি যে আমাদেরকে একটু মহাব্বত করেন, আমরা যে আমাদের সুখে দুঃখে হুজুরকে পাই, এটাই আমাদের জন্য সৌভাগ্য। কি হয়, কি বলছিলাম জানি? তাহলে শাহেদ আল্লাহ এর অর্থ কি? কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর জন্য সাক্ষী, আমার সমস্ত ফেরেশতা লা ইলাহা ইল্লাল্লাহর জন্য সাক্ষী, আর যাদের সিনায় আমি উলুমে নবুয়ত দিয়েছি এরা সকলেই লা ইলাহা ইল্লাল্লাহর জন্য সাক্ষী। এজন্য শাহাদাত আলা লা ইলাহা ইল্লাল্লাহ, যেন লা ইলাহা ইল্লাল্লাহ হলো দাওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ হলো মুকদ্দমা, আর আল্লাহ তাআলা হলেন বাদী, সমস্ত দুশ্মনানে ইসলাম হলো বিবাদী, আর আমি আর আপনি হলাম সাক্ষী। কি হয়? যেন দুশ্মন জিজ্ঞেস করলো যে লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা দাবি করছো, এর পক্ষে সাক্ষী কে? তা আল্লাহ তাআলা নিজে বলেন আমি সাক্ষী, আমি। ওয়ামান আউফা বিআহদিহি মিনাল্লাহ, আল্লাহ বলেন আমার চেয়ে ভালো সাক্ষী আর কে আছে? ওমান আসদাকু মিনাল্লাহি কিলা ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আমার চেয়ে সত্য আর কে বলে? সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বলেন লা ইলাহা ইল্লাল্লাহর জন্য সকলে এটা মুখস্থ করে নেন, লা ইলাহা ইল্লাল্লাহর জন্য সর্বপ্রথম সাক্ষী কে? আল্লাহ সাক্ষী। বলেন কে সাক্ষী বলেন? দুই নাম্বার, লা ইলাহা ইল্লাল্লাহর জন্য আল্লাহ তাআলা বলেন সমস্ত ফেরেশতারা সাক্ষী। তো আপনি বলবেন আমি তো সাক্ষী দেখি না, আমি তো সাক্ষী দেখি না। আর এটা শাহাদাতুশ শাই আলা নাফসিহি লাযিম আসবে, এটা শাহাদাতুশ শাই আলা নাফসিহি লাযিম আসে। নিজে নিজের বস্তুর শাহাদাত কেমনে দেয়? বাদী আবার সাক্ষী কেমনে হয়? বুঝেন না, বাদী আবার সাক্ষী কেমনে হয়? তো ফেরেশতাকে তো দেখছি না, তো যাকে দেখি না সে আবার সাক্ষী কেমনে হয়? এই জন্য রব্বে করিম বলেন ওয়াউলুল ইলমি কাইমাম বিল কিসত, যাও কিয়ামত পর্যন্ত যাদের সিনা আমি উলুমে নবুয়ত দিয়েছি, ইলম দিয়েছি, এরা লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী। এবার একটা প্রশ্ন, আপনি যদি কোনো মামলার বিবাদী হন, আরেকজন বাদী হন, আরেকজন যদি বিবাদী হয়, আপনার পক্ষের দুজন সাক্ষী আছে, এই দুজন সাক্ষীর শুনানি করবে। জজ তারিখ দিছে আগামী 10ই ডিসেম্বর শুনানির তারিখ। এবার বলুন তো দেখি ওই দুজন সাক্ষীর যাওয়ার ভাড়া কে দিবে?
বলেন না আমি দিব। বাদী বলেন আমি দিব। কে দিবে? বাদী, তিনি দিবেন। আচ্ছা, দুপুরবেলা খাবার কে দিবে? বাদী বলেন আমি দিব। এবার বলুন তো দেখি আবার যাওয়ার ভাড়া কে দিবে? কেন? এটা আমার সাক্ষী, আমি দিব। আমার সাক্ষী, আমি দিব। বাদী তার সাক্ষীর কি দেয়? ভাড়া দেয়, খানা দেয়। শুধু ভাড়া আর খানা দিবে না, এরপর আবার হাদিয়াও দিবে। এবার ওলামায়ে উম্মতকে আপনারা দিচ্ছেন কেন? ওলামায়ে উম্মতকে আপনারা হাদিয়া দিতে হয় এজন্য, কারণ এরা আপনাদের পক্ষে সাক্ষী। বুঝছেন কিছু? কি বুঝলেন বলেন? ওলামায়ে উম্মত আমাদের পক্ষে কি বলেন? ওলামায়ে উম্মত আমাদের পক্ষে সাক্ষী। ওলামায়ে উম্মত আমাদের পক্ষে সাক্ষী। ওলামায়ে উম্মত যদি আপনার কালেমায়ে তয়্যিবার সাক্ষী হইতে পারে, ওলামায়ে উম্মত যদি আপনার কালেমায়ে তয়্যিবার সাক্ষী হইতে পারে, তো আপনার ভোটের সাক্ষী ওলামায়ে উম্মত হইতে পারবে না কেন? বুঝলাম না, বুঝেন না কথা কি ভাই? ওলামায়ে উম্মত আমার কালেমায়ে তয়্যিবার সাক্ষী। এরা আছে বলেই আমার ঈমান আছে, এরা আছে বলেই আমার ইসলাম আছে, এরা আছে বলেই মসজিদ আছে, এরা আছে বলেই মাদ্রাসা আছে, তো এরা আছে বলেই এ দেশ আছে। শুধু এরা আছে বলে এ দেশ আছে। তাহলে ওলামায়ে উম্মত আমাদের পক্ষে কি বলেন? শুধু দুনিয়াতে কালেমায়ে তয়্যিবার সাক্ষী না, আখিরাতেও সাক্ষী। আখিরাতেও কি? কালেমায়ে তয়্যিবা, ওলামায়ে উম্মত কালেমায়ে তয়্যিবার সাক্ষী। এবার বলুন তো দেখি এই আয়াতে কারিমা আমাদের জন্য কতটা জরুরি? সুবহানাল্লাহ বলেন। এবার আপনি একটা প্রশ্ন করবেন, একটা প্রশ্ন করবেন, বলবো? তাহলে হুজুর আপনারা আমাদের পক্ষে সাক্ষী, আপনারা আমাদের পক্ষে কি? আবার বলে, তাহলে সাক্ষী তো কি হয়? সাক্ষীর আদালত তো লাগে, আদালত ছাড়া তো সাক্ষী হয় না। সাক্ষীর মধ্যে কি লাগে বলেন? আদালত লাগে। সাক্ষীর মধ্যে কি লাগে? আদালত লাগে। সাক্ষী মিথ্যাবাদী সাক্ষী হয় না। সাক্ষীর মধ্যে আদালত লাগে, সাক্ষীর মধ্যে মিথ্যা হইতে পারবে না। আচ্ছা, সাক্ষী যদি মিথ্যা কথা কয় তো বিপরীত, তাকে কি রায় বাদীর পক্ষে দিবে বলেন? তাইলে বোঝা গেছে রব্বে কারিম বলেন, এই মাঠে আমি শুনেছি, এই মাঠে সরমনার হযরত মৌলানা ফজলুল করিম রহমুল্লাহর জবান থেকে আমি এই মাঠে শুনছি। এ আমার আব্বা এই চেয়ারে পাশে বসা ছিলেন, আমরা ওই কোনা খেয়ারে বসা ছিলাম। হযরত রহমতুল্লাহ এক আজীব কথা বলেছেন, আমার মনে হয় 1987 অথবা 88 হবে।
হুজুর বলেন যে ওলামা একরাম সাক্ষী, ওলামা একরাম সাক্ষী, সাক্ষী কিন্তু কি লাগে? আদেল লাগে। বলেন, সাক্ষীর আদালত লাগে, সাক্ষীর কিন্তু সত্য হইতে হয়, সাক্ষী কিন্তু কি হইতে হয় বলেন? এবার হুজুর বলেন যে এবার রব ওলামা একরামের পক্ষে সাক্ষী, ওলামা একরামের আদালত উপর রব সাক্ষী। সুবহানাল্লাহ বলেন। আমরা আপনাদের পক্ষে সাক্ষী আর আমাদের পক্ষে রব সাক্ষী। আমাদের পক্ষে কে সাক্ষী বলেন? আমাদের পক্ষে রব সাক্ষী। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। এই মাঠে শুনছি আমি, এই মাঠে হয়, এই মাঠে হবে না ওই মাঠে হবে, হ্যাঁ ওই মাঠে হবে, ওই মাঠে, ওই মাঠে, মসজিদের মাঠে, সামাদের ওই মাঠে হুজুর রহমতুল্লাহ আলাইহি আজীব কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই নিশ্চয়ই ওলামারাই আল্লাহকে ভয় করে। বলেন, তর্জমা করেন তো, নিশ্চয়ই নিশ্চয়ই ওলামারাই আল্লাহকে ভয় করে। এবার হযরত রহমতুল্লাহ বলেন আচ্ছা যদি আমি বলি, হযরতের উদাহরণ, যদি আমি বলি নিশ্চয়ই নিশ্চয়ই এই গাছে 50টা পাখি আছে, আপনি গুনে দেখলেন 20টা, তাহলে এখন আমি মিথ্যাবাদী। আমি কি? আমি মিথ্যাবাদী। যেহেতু আমি বলছি নিশ্চয়ই নিশ্চয়ই 50টা পাখি আছে, এখন আমি গুনে দেখলেন 20টা, তাহলে নিশ্চয়ই আমি কি মিথ্যাবাদী। এখন আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই নিশ্চয়ই ওলামারাই আল্লাহকে ভয় করে, তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই ওলামারাই আল্লাহকে ভয় করে। হুজুর বলেন এবার যদি কোনো ওলামা আল্লাহকে ভয় না করে তাহলে মুআজ আল্লাহ, আল্লাহ মিথ্যাবাদী। মুআজ আল্লাহ, আল্লাহ মিথ্যাবাদী। তাহলে এখানে দুই পয়েন্ট আসবে, দুই পয়েন্ট, দুটা কথা আসবে। হয় আল্লাহকে মিথ্যাবাদী বলবেন অথবা তাকে বলবেন সে আলেম না। কি বলছি বলেন? হ্যাঁ, হয় বলেন মুআজ আল্লাহ, আল্লাহকে মিথ্যাবাদী বলা লাজেম আসছে, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ মিথ্যা থেকে পাক বলেন, আল্লাহ মিথ্যা থেকে কি? সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন, সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইয়াকুলুন। আল্লাহ সুবহান, আল্লাহ পাক, আল্লাহ মিথ্যা থেকে পাক, আল্লাহ জুলুম থেকে পাক, আল্লাহ সব কিছু থেকে পাক। তাহলে মুআজ আল্লাহ, মুআজ আল্লাহ, তাহলে ওই মাওলানাকে মিথ্যুক বলবেন না রবকে মিথ্যুক বলবেন? ওই আলেমকে মিথ্যা বলবেন না রবকে মিথ্যা বলবেন? তাইলে এবার বোঝা গেছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। সুবহানাল্লাহ। তাহলে তাদেরকেই আলেম বলতে হবে যাদের মধ্যে খাসিয়ত আছে। সুবহানাল্লাহ বলেন। যাদের মধ্যে কি আছে বলেন? আল্লাহর ভয় আছে। যাদের মধ্যে কি আছে বলেন? এবার প্রশ্ন, হুজুর আল্লাহর ভয়, ইনার মধ্যে আল্লাহর ভয় আছে কিনা নাই আমি বুঝবো কিভাবে? আমার মধ্যে আল্লাহর ভয় আছে কিনা না আমি বুঝবো কিভাবে? বলেন, প্রশ্ন করেন। আল্লাহর ভয় আছে কিনা না আমি বুঝবো কিভাবে? বলেন বলেন বলেন।
উত্তর, ইনি যখন একা থাকেন, একা একা একা, পৃথিবীর কোনো মানুষ তাকে দেখে না, পৃথিবীর কোনো মানুষ তাকে দেখে না, বিবিও তাকে দেখে না, বাচ্চারাও তাকে দেখে না, কেউ তাকে দেখে না। এই সময়েই যে আল্লাহকে ভয় করে গুনাহ করে না, আবার গুনার সমস্ত আসবাবও তার কাছে আছে, গুনার সামানও তার কাছে আছে, গুনার আসবাবও তার কাছে আছে, এই সময় যে গুনাহ করে না, তাকে আপনি ফতোয়া দিতে পারবেন, হ্যাঁ এটা ইয়াখশাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। রব বলেন ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বে, বলেন ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বে, মুখস্থ করেন, মুখস্থ করেন। ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব মানে হালা কাউনিহি গায়বান আনিন নাস, হালা কাউনিহি গায়বান আনিন নাস। এটা বিল গায়ব আল্লাহর হালত নয়, এটা বিল গায়ব বান্দার হালত। এটা বিল গায়ব কার হালত নয় বলেন? আল্লাহর হালত নয়, বিল গায়ব কার হালত? আসলে আমরা যে বলি আমানতু বিল গায়বে ইউমিনুনা বিল গায়ব, এখানে বিল গায়ব হলো বান্দার হালত, বান্দা না দেখে বিশ্বাস করে। সুবহানাল্লাহ বলে, বান্দা দেখে বিশ্বাস করে না, বান্দা না দেখে বিশ্বাস করে। আল্লাহ আমাকে দেখে না, দেখে না, তা আল্লাহর জন্য আমি গায়েব না আমার জন্য আল্লাহ গায়েব? আমার জন্য আল্লাহ গায়েব না আল্লাহর জন্য আমি গায়েব? আমার জন্য আল্লাহ গায়েব। এই জন্য ইউমিনুনা বিল গায়েব মানে ইউমিনুনা হালা কাউনিহিম গায়েবান আনিন নাস, গায়েবান আনিল্লাহ, আল্লাহ থেকে তারা গায়েব, তারা আল্লাহকে দেখে না, আল্লাহকে না দেখে বিশ্বাস করে। তো এখানেও তরজমা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব হালা কাউনিহি গায়েবান আনিল খালকে, পৃথিবীর কেউ তাকে দেখে না, এমত অবস্থা সে আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর সমস্ত বাতিল মাবুদগুলো, বাতিল মাবুদ, পৃথিবীতে যত বাতিল মাসজুদ আছে, বাতিল মাবুদ আছে, ওরা আমাকে, ওরা তাদের মাবুদগুলোকে, ওদের তাদের আবেদগুলোকে সামনেও দেখে না, পিছেও দেখে না। কন কি কইছি কন? বলেন, হিন্দুদের মূর্তিগুলো ওদের যাদেরকে যারা ছেজদা দেয় ওদেরকে দেখে মাতে না। হিন্দুদের মূর্তিগুলো ছেজদা যখন দেয় তখন তারা তাদেরকে দেখে, হ্যাঁ দেখে না, ওরা দেখে না। বলেন ওরা কি করে না? আচ্ছা, যখন পিছনে মূর্তি সামনে নাই, পেছনে বসে সেজদা দেয় তখন তাকে দেখে। তাহলে তাদের মাবুদগুলো সামনেও দেখে না, পেছনেও দেখে না। এবার তো আমাদের মাবুদ হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন জুলাইখা ঘরের ভিতরে ঢুকালো, 7টা দরওয়াজা তালা লাগালো, শেষ পর্যন্ত ঘরের কোনা একটা মূর্তি স্থাপিত ছিল। তখন কি করলো সে? মূর্তির মধ্যে কাপড় দিয়ে ঢেকে দিল। তো ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, এটা কি করলে তুমি? তো আমি এটাকে ছেজদা করি তো, এই জন্য এটাকে ঢেকে দিলাম। ও আচ্ছা, তুমি যাকে ছেজদা করো ঢেকে দিলে আর দেখে না? না? হ্যাঁ, আমি যাকে ছেজদা দিই ঢেকে দিলে আর দেখে না। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি যাকে ছেজদা দিই তিনি সাত আসমানের উপর থেকেও আমাকে দেখেন। তোমাদের মাবুদ একটা কাপড় লটকা দিলে আর দেখে না, আর আমাদের মাবুদ লা ইউয়ারি সামাউন সামাআ, লা ইউয়ারি সামাউন সামাআ, আমাদের মাবুদ সাত আসমানের উপর থেকে আমাকে দেখেন। কি ভাই, তোমাদের মাবুদের উপরে টিস্যু মাইরা দিলে আর দেখে না, বুঝেন না? তোমাদের মাবুদের চোখের উপরে একটা টিস্যু মাইরা দিলে আর কি, আচ্ছা, যে টিস্যুর একটা পর্দাকে কি করতে পারে না, টিস্যুর একটা পর্দাকে যে সরাইতে পারে না, সে আবার আমাকে আযাব থেকে বাঁচাবে কেমনে? লেকিন আমাদের মাবুদ বলে, আমাদের মাবুদ পাহাড়ের গভীরে কি আছে সেটাও তিনি দেখেন। হ্যাঁ, আমাদের মাবুদ ইয়ালামু মা ফি কারিহি, পাহাড়ের গভীরে যেটা আছে সেটাও দেখেন। ওয়ায়ালামু মা ফি ওয়ারিহি, সাগরের গভীরে কি আছে তিনি সেটাও দেখেন। ওয়ায়ালামু মা ফি তাহতাস সারা, সাত আসমানের জমিনের তলদেশে যা আছে তাও দেখেন। আরশে আজিমের উপরে যা তাও দেখেন। তিনি সব দেখেন, তিনি সব জানেন, তিনি আমাকে হার হালতে দেখেন। এই ইয়াকিন দেখে যেই মুসলমান আল্লাহকে ভয় করে, এটা হলো আল্লাহর ভয়। এটা হলো কি বলেন? এই আল্লাহর ভয়কে কলিজায় রেখা, আল্লাহ আমাকে দেখছেন এই কথার ইয়াকিন রেখা একটা সেজদা, এই কথার ইয়াকিন রেখা একটা সেজদা হইতে পারে, এই ইয়াকিন ছাড়া 70 কোটি সেজদার চেয়েও বেশি দামি। কোন ইয়াকিনের সাথে আল্লাহ আমাকে দেখছেন বলেন? এটাকে বলে সিফাতে এহসান। এটাকে কি বলে বলেন? এটাকে বলে সিফাতে এহসান। এই জন্য পাঁচটা জিনিস লাজেম, পাঁচটা জিনিস জরুরি। বলেন ইলম, ঈমান, আমল, এহসান, তাকওয়া। বলেন কয়টা? সিফাতে এহসান একটা সিফাত। এটা তো আসলে মূলত আমাদের এই মজলিসটা তো এহসানের এই মজলিস। আমাদের এই মজলিসগুলো ছিলই এহসানের। কি বলেন, কি কোন কিসের মজলিস ছিল? আমাদের এই মজলিসগুলো ছিলই এহসানের মজলিস। রব্বে করিম সিফতে এহসানকে ইমানের সাথে মাকরুন করেছেন, ইমানের সাথে জড়িয়ে দিয়েছেন যে তোমার ইমান সিফতে এহসান ছাড়া মকবুল হবে না। আমলকে সিফতে এহসানের সাথে জুড়ে দিয়েছেন, তাকওয়াকে সিফতে এহসানের সাথে জুড়ে দিয়েছেন। বলেন যে সিফতে এহসানের সাথে তোমার ইমান তোমাকে সিদ্দিক বানায় দিবে। সিফতে এহসানের সাথে কিসের সাথে বলেন? এই জন্য কোরআনে কারীমের এক আয়াত আল্লাহ তাআলা বলেন, হাফিজ সাহেব লাইসা আলাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জুনাহুন ফীমা তা'iমু ইযা মাত্তাকাউ ওয়া আমানু ইযা মাত্তাকাউ ওয়া আমানু ওয়া আমিলুস সালিহাত সুম্মা তাকাউ ওয়া আমানু সুম্মা তাকাউ ওয়া আহসানু ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন তোমার জন্য চারটা জিনিস লাগবে, তোমার ঈমান লাগবে, তোমার আমল লাগবে, তোমার তাকওয়া লাগবে, তোমার ইহসান লাগবে। সুবহানাল্লাহ। কয়টা? কয়টা? চারটা। এই আয়াতে চারটা কি কি? ঈমান, আমল, ইহসান, তাকওয়া। বলেন, আবার বলেন। আর এই চারটা হবে না ইলম ছাড়া, এই চারটা হবে না কি ছাড়া? তাহলে ইলম হলে ঈমান হয়, ঈমান হলে আমল হয়, ইলম হলে ইহসান হয়, ইলম হইলে তাকওয়া হয়। এই পাঁচটা যদি হয়ে যায় তো রব্বে কারীম বলেন যাও কথা দিলাম, তুমি আমার আমি তোমার। কি ভাই, এখন কয়টা ফিলারে ঘর হয়? পাঁচটা ফিলারে ঘর হয়। বলেন পাঁচটা ফিলারে তাঁবু হয়। তাঁবুতে কয়টা ফিলার লাগে? পাঁচটা। তাঁবুতে কয়টা ফিলার লাগে? তাঁবু চারদিকে চারটা আছে, মধ্যখানেরটা নাই, এই তাঁবু হবে। তাহলে এখানেও পাঁচটা লাগবে। থাক আমি শেষ। ইলম, ঈমান, আমল, ইহসান, তাকওয়া মুখস্থ করেন। ইলম, ঈমান, আমল, ইহসান, তাকওয়া। তাহলে সিফতে ইহসান কি? আল্লাহ আমাকে দেখেন। বলেন তাহলে আমার ঈমান আল্লাহ আমাকে দেখেন এর সাথে, আমার নামাজ আল্লাহ আমাকে দেখেন এর সাথে, আমার রোজা আল্লাহ আমাকে দেখেন এর সাথে, আমার হজ আল্লাহ আমাকে দেখেন এর সাথে, আমার ওয়াজ আল্লাহ আমাকে দেখেন এর সাথে, আমার তাবলীগ আল্লাহ আমাকে দেখেন এর সাথে, আমার জিকির আল্লাহ আমাকে দেখেন এর সাথে, আমার দিন আল্লাহ আমাকে দেখেন এর সাথে, আমার রাত আল্লাহ আমাকে দেখেন এর সাথে। যদি এটা হয়ে যায় তো রব বলেন যাও কথা দিলাম, ইন্নাল্লাহা লামাল মুহসিনিন, যাও আমি তোমার সাথে আছি। কি হয়? ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, যাও আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসাও তোমার সাথে আছে, আমার মাইয়তও তোমার সাথে আছে। এরপরে ওয়ান্নাল্লাহা লা ইউযিউ আজরা মান আহসানা আমালা, যাও কথা দিলাম, যাও কথা দিলাম, এই পাঁচটার সাথে যদি তোমার জিন্দিগির সমস্ত আমল হয়, আমি কথা দিলাম আমি এটা নষ্ট করব না। যদি তুমি নির্বাচিত নাও হও, তোমার এই মেহনতকে আমি যাজা দুনিয়াতে আর আখিরাতে দিবই দিব। কি বলছি বুঝে কোন?
যদি পাশ নাও করা যায় তাহলে প্রতিদান পাবো ইনশাল্লাহ।
পাস না করলেও কামিয়াব। আর সুবহানাল্লাহ বলেন, কি বলছি বলেন, বলেন পাস না করলেও কামিয়াব। কোন? আবার বলেন পাস না করলেও কামিয়াব।
ইয়াকতুল আও ইউকতাল, ইয়াকতুল আও ইউকতাল।
মারা যাক আর জীবিত থাকুক,
আরে মরুক আর বাঁচুক কামিয়াব। আরে সুবহানাল্লাহ বলেন। গেছে ময়রা, গেছে মরে, রব কয় কামিয়াব। গেছে বাচ্চা, রব কয় কামিয়াব। ইয়াকতুলাউ ইয়াগলিব, ইউকতালাউ ইয়াগলিব। এবার গেছে ময়রা, রব বলে কামিয়াব। এবার ইয়াগলিব বিজয়ী হয়ে গেছে, রব বলে কামিয়াব। রব্বুল আলামিন বলে না না, এখানে বিজয় আর পরাজয়ের মাসালা নাই। বিজয় আর পরাজয়ের মাসালা হলো ইলম, ঈমান, আমল, ইহসান ও তাকওয়া ঠিক, তোমার জিন্দেগি ঠিক, তোমার জিন্দেগি দামি। এই জন্য আমি আজকের এই কয়দিন ধরে প্রতিদিন একটা স্লোগান শিখাই, নিজে নষ্ট হব না ভোট নষ্ট হলেও। কি বলছি বলেন? আবার বলেন, নিজে পচে যাব না ভোট পচে গেলেও। মুখস্থ করেন, কি বলছি? কিছু বুঝছেন না, আন্দাজে মারছেন? কি বুঝছেন কন? বাড়ির যায় তাকরার করবেন এটা, বাড়ির যায় বিবিরে কই এইটা অর্থটা কি, বাড়ির যায় দাদিকে গিয়ে বলবেন হুজুর যে কইছে এটার অর্থটা কি, কৌসাই কি অর্থটা কি, বাক্যটা কি বলেন? নিজে পচে গেলেও, আরে ভোট পচে গেলেও নিজে পচবো না, ভোট নষ্ট হয়ে গেলেও নিজে নষ্ট হব না। কি বলছি? ওই দেখেন ওই মুরব্বী কি সুন্দর বুঝছে, সুবহানাল্লাহ। হ্যাঁ
ইমান আমল নষ্ট করবো না।
কি কিতা ইনশাল্লাহ, কিতা ইনশাল্লাহ বলেন, সবাই বলেন। হ্যাঁ, ভোট পচে গেলে যাক, আমি পচবো না। কি বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। এই পাঁচটা নিয়ে ঘরে ফিরবো। ইলম, ঈমান, আমল, ইহসান, তাকওয়া। বলেন ইলম, ঈমান, আমল, ইহসান, তাকওয়া। এই পাঁচটা ছাড়া বন্ধু কিছু হবে না। এই পাঁচটা ছাড়া বন্ধু কিছু হবে না। শান্তির বাকি যত ঠিকানা আছে সব ভুয়া, আর শান্তির আর যত ফর্মুলা আছে সব ভুয়া। শান্তির আর যত ফর্মুলা আছে সব কি? সব ভুয়া। এজন্য ধোকা, ধোকা বলেন, ধোকা বলেন, সব কি বলেন? ধোকা। শান্তির যত ফর্মুলা আছে সব কি বলেন? ধোকা। আমি বলি ইসলাম ছাড়া শান্তির যত ফর্মুলা আছে সব মরীচিকা। ইয়াহসাবুহুজ জামানু মাআ, ইয়াহসাবুহুজ জামানু মাআ। পিপাসিত মানুষ এগুলোকে পানি বলে মনে করে, আসলে পানি নয়। আসলে কি নয় বলেন? হাত্তা ইদা জাহু, যখন তারা এগুলোর সামনে আসবে, লাম ইয়াজিদহু শাইয়া, আর কিছুই পাবে না, আর কিছুই পাবে না। ওয়ায়াজিদুল্লাহ ইনদা, সেখানে শুধুই আল্লাহকে পাবে। শান্তির ঠিকানা বলতে বলতে জিন্দেগি শেষ করে দিবা। ইসলাম ছাড়া শান্তি হবে না, ইসলাম ছাড়া সৌহার্দ্য হবে না, ইসলাম ছাড়া সাম্য হবে না, ইসলাম ছাড়া এদেশে হবে না, হবে না, হবে না। ইসলাম ছাড়া হবে না। বলেন ইসলাম ছাড়া হবে না। আবার বলেন ইসলাম ছাড়া হবে না।
ইসলাম ছাড়া হবে না, ইসলাম ছাড়া শান্তি হবে না, ইসলাম ছাড়া সাম্য হবে না, ইসলাম ছাড়া বৈষম্য দূর হবে না, ইসলাম ছাড়া বৈষম্য দূর হবে না। এই জন্য জুলাই সনদ, জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছ, জুলাই বিপ্লবে যারা আহত হয়েছ, তোমরা তো বৈষম্য বিরোধী স্লোগান দিয়েই তোমরা শাহাদত বরণ করেছে, বৈষম্য বিরোধী স্লোগান দিয়েই তোমরা আহত হয়েছ। তোমাদের জন্য স্লোগান তুলি আমরা, ইসলাম ছাড়া বৈষম্য এই পৃথিবী থেকে দূর হবে না। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন।